21 কেরা 3000, 3000, 21 কেরা 3000, 3000, 3000। কত দেবে? ডবল 250 ডবল 2900 টাকা দিব। 250 ডবল, 250 ডবল, 2900 টাকা পাকা 29। দেখেন দেখেন, হরান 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 হরান। কত ভাই? কত? কত? পাকা 700, পাকা 700 রেখা, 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 রেখা রেখা, পাকা 700 রেখা, পাকা 700, পাকা 700 রেখা, পাকা 700, পাকা 700 রেখা, পাকা 700 কেরা, পাকা 700, 600 ডবল, পাকা 650, 700, 700 কেরা, 700 কেরা, 6 ডবল, 700 কেরা, 6 টাকা দেন, 700, 700 টাকা দেন, 700 আই টাকা, 700 টাকা। পিছনে পিছনে। আগে দেখছো, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 350, 400 কেরা, পাকা 400 কেরা, 3 পনেরো পিছনে 350। আপনার না এই মোবাইল ভিডিও 350 টাকা লো। এটা ভাই 1000, 1000, 1000, টাকা দেন, টাকা দেন, 1000, 1000 টাকা, 1050, 1100, 1150, জায়গাটা সুস্থ না মাছ করে ঢালুম। 1200, 1200 টাকা, 1250, 1300, 1300 টাকা, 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 50, 13 15 ডবল, 13 15 ডবল, 14 কেরা, 13 15 ডবল, 1400 কেরা, 13 15 ডবল, 1400 কেরা, 13 15 ডবল, 1350, 1400 কেরা, 1350, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা রাখেন ভাই। 1500, পাকা 1500, পাকা 1600, 1700, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1850, 1900 টাকা ডবল, 1950, 2000, 2000, 2000, 2000, 2000, 50, 2050, 2100, 2100, 2150, 2150, 2250, 2250, 2250, 2250, 300, 2250, 2300, 2300, 2300 ডবল, 150 ডবল, 150 ডবল, 150 ডবল, একের বাজ ভাই, এ পাবেন কোথায়?
2250, 2300,
150 ডবল, 150 ডবল, 150 টাকা ডবল, 150, 150, 150, 150, 150 ডবল, 50, 150।
50।
ভাই দুইজন আছেন 150, দুইজন, দুইজন 150, দুইজন, 70 টাকা নাই, 2400 কম নেবো, 2400 টাকা, 150, 2400, 2400, 2400, 2400, 2400, আবার 50 কয়, 2450।
এক দুজনই পড়েনি নাকি?
লেভেল কেন? লেভেল 2500 দিবেন, 2500 আছেন, 2500, 2500 আছেন, দেন টাকা দেন, টাকা 2500।
এক মাছ।
টাকা তো পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা গেল, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা। আমি কিন্তু এক প্যাকেট টাকা পাই নাই ভাই, টাকা দেন নাই। পাকা 800 টাকা, পাকা 800,
50।
পাকা 850, পাকা 900, পাকা 950, পাকা 950, 1000 গেরা পাকা, পাকা 1000, পাকা 1050, 1050, 1100, 1100, 1100, 1100, 11, ভাই কিছু নাই। আমার ভাই, আমার ভাই, 1100 টাকা গেল। 1000 ভাই, 800 ভাই। পাকা 1000, পাকা 1000, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 গ্রাম, পাকা 800 কত? কত? 500। পাকা 800 গ্রাম, পাকা 800 গ্রাম, পাকা 800 গ্রাম, পাকা 800, আর 700 আছে, 700 আছে, 50 ডবল, 750, 750, 800, টাকা দেন 800। তোরা কি দৌড়িস না, মিনস নি, 500, 510। আর পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 গ্রাম, পাকা 400 গ্রাম, না তো তিনজন, 50 গ্রাম। এই স্যার, পিছনে আহেন, 350-এ। ভাই, 350 টাকা লই। পাকা 200 দেন, দেন। পাকা 200, পাকা 200, পাকা 200 টাকা, পাকা 200, 20 টাকা, 30 টাকা, 15 টাকা, 250, 250, জানেন।
250 টাকা বিক্রি হলো মাছ।
ফারুক ভাই, আয় কত ভাই, কত এসছো? আয় কত? কেন দেয় না? এই ম্যানেজার, ঠিক আছে, ওই বলি, কই সিগারেট দেয় না বলি? কানা সুদা খেলো না, কানার বোদা। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা কত হয়েছে? পাকা 1200 টাকা, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, 1300 গ্রাম, পাকা 1300 গ্রাম, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, আটানেক। পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা দে, টাকা দে। পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, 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 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, ডবল বেশি কম, বেশি কম, পাকা 700 ডবল তিনজন, পাকা 700 তিনজন, 50 টাকা।